আজ Luna's Kitchen-এ থাকছে লাউয়ের পিঠা। লাউ দিয়ে পিঠা তৈরি করার জন্য প্রথমে আমি লাউ দিয়ে পিঠাটার পুর তৈরি করে নিচ্ছি। লাউয়ের চোকলাটা একটু আছড়ে নিয়ে আমি লম্বা ফালি করে কেটে মাঝখান থেকে আটিটা আমি আলাদা করে নিয়েছি। এটা অবশ্যই ফেলে দেবো না, এটা ডাল দিয়ে রান্না করা হবে। একটা গ্রেটারের সাহায্যে এটা একদম মিহি কুচি করে নিচ্ছি। লাউয়ের কুচিগুলো চুলায় উঠিয়ে দিচ্ছি এবং সাথে দিয়ে দিচ্ছি তেজপাতা আর দারচিনি। লাউ চুলোয় দেওয়ার সাথে সাথে লাউয়ের থেকে অনেক জুস বের হতে থাকে, যা কিনা আমি হাতার সাহায্যে নেড়ে নেড়ে শুকিয়ে নিচ্ছি। লাউয়ের জুস সম্পূর্ণ শুকিয়ে গেলে আমি মাঝে একটু জায়গা বের করে নিয়ে এখানে আমি দিয়ে দিচ্ছি ঘি। এবার ঘি দিয়ে এই লাউয়ের কুচিগুলো খুব ভালো করে আমি ভেজে নিব। ভাজা হয়ে গেলে আমি এখান থেকে তেজপাতা আর দারচিনি টুকরো উঠিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি দুধ এবং দুধ দিয়ে আমি এটা খুব ভালো করে মিশিয়ে দিচ্ছি। অনবরত নেড়ে চেড়ে আমি এই দুধ সম্পূর্ণ শুকিয়ে নিচ্ছি। এ পর্যায়ে আমি অ্যাড করে দিচ্ছি খেজুরের গুড় এবং খেজুরের গুড়ের মধ্যে এই লাউ খুব ভালো করে আমি কষিয়ে নেব বা পাক দিয়ে নেব। যখন একদম শুকিয়ে আসবে তখন এ পর্যায়ে আবারও অ্যাড করে দিব দুধ এবং খুব ভালো করে মিক্সড করে জাল করতে থাকব। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি 1 কাপ গুঁড়ো দুধ এবং গুঁড়ো দুধ দেওয়ার পর এটাও আমি খুব ভালো করে মিক্সড করে নিচ্ছি। এবার সামান্য দুধ দিয়ে 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার গুলে আমি এটা অ্যাড করে দিচ্ছি এবং খুব ভালো করে এটা আমি মিক্সড করে দিচ্ছি। মিষ্টির ব্যালেন্সটা ঠিক রাখার জন্য দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। এবার চাইলে তোমরা এটা পিঠার পুর ছাড়াও এমনিতেও তোমরা এটা খেতে পারো, যেমন আমি খেয়েছিলাম আমার পরিবারের সকলকে নিয়ে এবং আমরা অনেক এনজয় করেছিলাম। এবার পিঠার বেটার তৈরি করার জন্য আমি প্রথমে নিয়ে নিচ্ছি 4 কাপ চালের গুঁড়ো, 2 কাপ ময়দা, গুঁড়ো দুধ 1 কাপ, কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ, দিচ্ছি স্বাদ অনুযায়ী একটু লবণ। এবার সবগুলো উপকরণ খুব ভালো করে মিক্সড করে নিচ্ছি একটু একটু পানির সাহায্যে। খুব ভালো করে মিক্সড হয়ে গেছে। এবার আমি এ পর্যায়ে এখানে অ্যাড করে দিচ্ছি 1 কাপ চিনি। চিনি দিয়ে আমি এবার খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার রেডি হয়ে গেল আমার পাটিসাপটা পিঠা তৈরি করার জন্য একটা পারফেক্ট বেটার। এবং এখানে আমি অ্যাড করে দিচ্ছি সামান্য একটু মিল্ক এসেন্স, যা কিনা একটু ডিফারেন্ট স্বাদ নিয়ে আসবে। এবার প্যানে একটু ঘি ব্রাশ করে নিচ্ছি।
বেটার ছেড়ে দিয়ে আলতো হাতে প্যানটা আমি ঘুরিয়ে ঘুরিয়ে নিচ্ছি, ঢেকে দিচ্ছি। কিছুক্ষণের মধ্যেই ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি, খুব অল্প সময় লাগে। এবার আমি পিঠার মধ্যে লাউয়ের পুরটা দিয়ে নিচ্ছি। এবার ভালো করে সুন্দর করে আমি রোল করে নিচ্ছি। এই পিঠাটা খেতে অনেক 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 মজা হয় এবং এটা যখন আমি তৈরি করি তখন আমাকে একটু বেশি করেই তৈরি করতে হয়, কারণ আত্মীয় স্বজন বন্ধু বান্ধব সবাইকে একটু দিতে হয়। আর আমার পরিবার তো যেন আছেই, বানাতে থাকে আর খেতে থাকে।
আর লাউয়ের পুরের কথা আর কি বলবো, লাউয়ের পুরটা যেই লেভেলের মজা, এটাকে তোমরা দুধ লাউ বলতে পারো, লাউয়ের ডেজার্ট বলতে পারো, লাউয়ের খিসা বলতে পারো, তোমরা এটা কি না বলতে পারো। অনেক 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 আলহামদুলিল্লাহ অনেক অনেক মজা হয়েছে এবং এটা যদি তোমরা ট্রাই করো তাহলে তোমরা বুঝবে এটা কি লেভেলের মজা।
সবাইকে এই পিঠা তৈরি করার অনুরোধ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।